আচ্ছা, ভুট্টার এই পাতা ভাঙছেন কেন?
ভালো হওয়ার জন্যে, তাড়াতাড়ি পেকে যাবে, জিনিসটা রোদ পেয়ে একটু দানা ভালো হবে,
দানা ভালো হবে, দানা চকচকে হবে।
ধানা চকচকে হবে, সেই জন্য ভাঙছি।
আর এই পাতাগুলো কি করবেন?
গরু খাওয়াবো, বিচুলির তো অভাব, 1000 টাকা কাউন।
পাতাগুলো গরুকে খাওয়াবেন। এটা কি গরু সরাসরি খায় এগুলো, কেটে দিতে হয় না?
হ্যাঁ, কেটে দিতে হয়, কেটে বিচুলি দিই, ঘাস দিই, দিয়ে এটা খাওয়াই।
কেটে কেটে দিতে হয়। যে আমরা একটা ভুট্টার খেতে এসেছি, ভুট্টা এখন সংগ্রহ করার মৌসুম। অলরেডি ভুট্টা পেকে গিয়েছে, পরিপক্ক হয়েছে, এখন সংগ্রহ করা যাবে। আমরা জানি ভুট্টা কখন সংগ্রহ করা যাবে। সাধারণত এই যে ভুট্টার যে মোচা, এই যে ভুট্টার যে মোচা, এটা খড়ের কালার, চকচকে খড়ের কালার যখন ধারণ করবে আর তখনই বোঝা যাবে যে এই ভুট্টাটা পরিপক্ক হয়েছে। তো এটা মোটামুটি খড়ের কালার ধারণ করেছে, সবুজ থেকে অনেকটা পরিপক্ক হয়েছে। আমরা যদি এই যে এটা দেখি, এই যে এটা মোটামুটি এর যে মোচার যে উপরের অংশগুলো, এগুলো মোটামুটি শুকিয়ে গিয়েছে, হলুদ হয়েছে। তো এই ভুট্টাগুলো কিন্তু এখন সংগ্রহ করা যায়। তো আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে এই ভুট্টা তো পেকে যাচ্ছে, পরিপক্ক হয়ে যাচ্ছে, এটা সংগ্রহ করবে, কিন্তু এই যে পাতাগুলো, উপরের যে পাতাগুলো, এগুলো কিন্তু কাঁচাই রয়েছে। এই পাতাগুলো কিন্তু চাষি ভাই কি করে সংগ্রহ করে এটা ফডার পারপাস বা গোখাদ্য হিসেবে ব্যবহার করতে পারে। তারই একটা অংশ হিসেবে আমরা যদি দেখি যে এই যে এই জমিটা পুরোটাই ধরেন হচ্ছে যে এই পাতাগুলো সংগ্রহ করেছে, সংগ্রহ করে এগুলো কিন্তু এই যে এভাবে বেঁধে বেঁধে রাখছে। এগুলোই পরবর্তীতে গরুর খাদ্য বা গোখাদ্য হিসেবে ব্যবহার করবে। পাতাগুলো কেটে কেটে গরুকে খেতে দেবে, এতে গরুরও খাবার হবে। একদিকে আমরা যদি এই পাতাগুলো ঝরিয়ে দেই, সংগ্রহ করি, তাহলে এই ভুট্টাটা পরিপক্কতা আরো ত্বরান্বিত হবে, আরো তাড়াতাড়ি পাকবে। এই ভুট্টাটার কালার ভালো হবে, চকচকে হবে এবং ভুট্টাটার যে দানা, এটা খুব ভালো পরিপক্ক হবে। তো চাষি ভাইরা যারা এই ভুট্টা চাষ করেছেন তাদের কাছে আমাদের মেসেজ যে আপনারা চাইলে এই ভুট্টার উপরের যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু এভাবে সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করেন। তবে এই পাতাগুলো যদি আমরা সংগ্রহ করি, ভুট্টার ফলনে কোনো ক্ষতি হবে কিনা? তবে এটাতে ফলনে কোনো ক্ষতি হবে না, কারণ ভুট্টা অলরেডি পরিপক্কতার শেষ পর্যায়ে চলে গিয়েছে। হয়তো আর কিছুদিন পরেই ভুট্টা সংগ্রহ করবে। আর একটা বিষয় আমরা চাষি ভাইয়ের কাছে শুনলাম, সেটা হচ্ছে যে এই পাতাগুলো যদি আমরা পাতলা করে দেই, তাহলে কি হবে, সরাসরি রোদ ভুট্টার উপরে পড়বে। এতে কি হবে, ভুট্টা আরো তাড়াতাড়ি পাকবে এবং এটা খুব তাড়াতাড়ি সংগ্রহ করা যাবে।